আপনারা যারা DJI ব্র্যান্ডের ইউজ ড্রোন কিনতে চান তারা এই ভিডিওটা দেখতে থাকুন। এটা আনবক্সিং করে রিভিউ দেবো, এটার সাথে কী থাকতেছে আপনাদের এখন দেখাবো। এটার মডেল হচ্ছে DJI mini 2, এর সাথে এটা আছে ফ্লাইমোর কম্বো প্যাক, এবং এর সাথে কী থাকতেছে, এটার কন্ডিশন কেমন, সব কিছু টুকটাক রিভিউ করে দেখাবো। প্রথমে ম্যানুয়াল গাইড পেয়ে যাবো ব্যাক করার পর। তারপর যে ড্রোনটি দেখেন কন্ডিশন, এটা দেখাবো কীরকম কন্ডিশন আছে, কোনো ক্যাশ স্টোরি আছে কিনা, এটা সম্পূর্ণ দেখানো হবে। তো ভিডিওটা সম্পূর্ণ সবাই দেখতে থাকবেন, আর যারা নেবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন অবশ্যই। এই যে চার্জিং হাব, তিনটে ব্যাটারি সহ দেখতে পারতেছেন। তো এটার দাম কত কী দেখি বিস্তারিত সব কিছু জানাবো, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। এটা ফ্লাই করেও দেখাবো। এটা আছে রিমোট, দেখতে পাচ্ছেন এই নন রিমোট, এটার কন্ডিশনও দেখতে পাচ্ছেন। টুকটাক একটা গ্রিপ, মানে একটা গ্রিপ থাকে না, গ্রিপটা উঠে গেছে। এই চার্জার পাচ্ছেন সাথে। তারপর আছে উপরে ব্যাগটা খুললে বা চেনটা খুললে তারপর পেয়ে যাবেন এই যে চার্জিং কেবল, তাহলে এক্সট্রা কিছু প্রোপেলার, এই যে কেবল পাবেন। এই রিমোটের সাথে আর মোট তিনটা কেবল পাবেন, টাইপ সি, টাইপ বি আর আছে অ্যাপেলের কেবল, মোট তিনটা কেবল। তারপর পাবেন জয়স্টিক, তারপর আছে নাট পাবেন, এই যে আরও কিছু প্রোপেলার, তারপর আছে স্ক্রুড্রাইভার পেয়ে যাচ্ছেন। এই যে ড্রোনটি এখন খুললাম। ড্রোনের যে বেল্টটা আছে বেল্টটা খুলে নেবেন, খুলে দেওয়া আছে, ড্রোনটা খুলে নেবেন। এটা আছে এখন ফ্লাই করে দেখাবো, এটা রেঞ্জ কেমন, ভিডিও কোয়ালিটি কেমন, সব কিছু দেখাবো। তো ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখতে থাকবেন। এই যে গিম্বেল দেখেন একদম ক্লিন লেন্স, আর এটা কোনো ক্যাশ স্টোরি আছে কিনা সেটাও দেখাবো আপনাদেরকে এখন। তো যারা নেবেন অবশ্যই আমার ইউটিউব আইডিতে আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে এবং নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আমার সাথে যোগাযোগ করবেন অবশ্যই। এই দেখেন ড্রোনের কন্ডিশন একদম ফুল ফ্রেশ কন্ডিশন দেখতে একদম। তো আমি এখন ব্যাটারি লাগাই এখন প্লে করে দেখাবো। এই দেখেন ব্যাটারি যে ক্যাপ থাকে না, ব্যাটারি ক্যাপটা মানে উঠে গেছে, ব্যাটারি ক্যাপটা লাগাতে হবে আলাদা করে, যে ঘাটটা থেকে ঘাটটা ভেঙে গেছে। এই যে আমি এখন ব্যাটারি দিলাম, ব্যাটারি দিয়ে এখন ড্রোনটা ফ্লাই করে আপনাদেরকে দেখাবো। এই ক্যাপটা ভেঙে গেছে, এছাড়া কিছু না, আর সব কিছু ওকে আছে। এই দেখেন আমি যে ড্রোনটি অন করলাম, গিম্বেল ক্যালিব্রেশন হচ্ছে দেখেন।
এটার মডেল হচ্ছে DJI mini 2। আপনার ওই যে ব্যাটারি ক্যাপটা খালি খুলে গেছে, এছাড়া কোনো প্রবলেম নেই। ক্যাশ স্টোর করছিল একটা, একবারে আছে সমস্যাটা হয়েছে, তাই এটা আপনি লাগাই দিতে পারেন, লাগাই দিয়ে ফ্লাই করতে পারবেন। আর আছে DJI mini 2 Fly More combo full fresh condition যেটা সেল করা হয়, ওটার দাম হচ্ছে আপনার 40,000 টাকা। আর যেটা নর্মাল কন্ডিশন কোনোটা টুকটাক ক্যাশ স্টোর থাকলে ওইগুলোর দাম 36-35 এমন দাম হয়, বুঝছেন তো? এটা হচ্ছে 36-35 হলে সেল দেওয়া হবে, মানে এখন যে কন্ডিশন আছে। আর আপনি যদি স্ট্যান্ডার্ড প্যাক নেন ফুল ফ্রেশ কন্ডিশনটা, তাহলে 32,000 টাকা আসবে। আর এখন যদি আপনি এই কন্ডিশনে এই স্ট্যান্ডার্ড প্যাক নেন তাহলে আসছে আপনার 26,500 টাকা আসবে। এইটা 26,500 টাকা স্ট্যান্ডার্ড প্যাকটা আসবে। আর আপনি সাথে যদি ব্যাগ হাফ এক্সট্রা ব্যাটারি নেন তাহলে আসছে আর কিছু টাকা অ্যাড করে নিতে পারেন, যদি এক্সট্রা ব্যাটারি লাগে একটা তাও নিতে পারেন। আর যারা স্ট্যান্ডার্ড কম্বো বোঝেন না, কম্বো মানে তিনটে ব্যাটারি থাকে আর স্ট্যান্ডার্ড মানে একটা ব্যাটারি থাকে। কম্বো মানে অনেক কিছু থাকে আর স্ট্যান্ডার্ড মানে অনেক কিছু থাকে না। এটাই দেখেন, এই যে কানেকশন পেয়ে গেছে, কানেক্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন লাইভ ভিউ। এখন হচ্ছে ড্রোনটি ফ্লাই করে আপনাদেরকে দেখাবো। তো ড্রোনটি অনেক ভালো ড্রোন, তো যারা নেবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি হচ্ছে এখন এখানে ক্লিক দিয়ে ড্রোনটি ফ্লাই করব। দেখতে পাচ্ছেন ড্রোনটি আমার কিন্তু ফ্লাই হয়ে গেছে, কি চমৎকার স্টেবল, খুবই কোনো নড়াচড়া করবে না ড্রোনটি, একদম স্থির থাকবে drone. DJI mini 2 drone মানে একটি ব্র্যান্ড ড্রোন, 4K camera দেখতে পাচ্ছেন। তো এটা এখন হচ্ছে আমি ড্রোনটি দূরে নিয়ে দেখাবো, দেখতে থাকুন। ড্রোনটি আমি এখন আকাশে উঠলাম, দেখতে পাচ্ছেন লাইভ ভিউ, একদম দেখেন লাইভ দেখেন, দেখেন কি সুন্দর ভিউ, একদম এটা 4K camera, বুঝতে পারছেন? খুবই চমৎকার ভিডিও হয় এটাতে। আর এটা রেঞ্জ হচ্ছে আপনার কোম্পানি ক্লেম করে 5 কিলো, তবে বাস্তবে ধরেন আপনার 3-4 কিলো এরকম যাবে। তো আমি এখন আছে কিছু দূর নিয়ে আপনাদেরকে দেখাবো, তো সবাই দেখতে থাকেন। দেখেন আমার ড্রোনটি কিন্তু 300 মিটার পার হয়ে গেছে, 400 মিটার পার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি দেখি 600-700 মিটার পর্যন্ত নেবো, নিয়ে আবার ব্যাক নিয়ে চলে আসবো, কেন বেশি চার্জ নেই আমার ব্যাটারিতে বেশি চার্জ নেই, দেখতে পাচ্ছেন। তো দেখেন কি সুন্দর ভিউ। তো আপনি যদি মেমোরি কার্ড ইউজ করে রেকর্ড করেন তাহলে একদম ফুল HD quality দেখা যাবে। এটা তো আপনার আমার স্যাটেলাইটের কানেকশনে ভিডিওগুলো দেখাচ্ছে। তো DJI mini ড্রোনটি অনেক ভালো ড্রোন, এটাতে 4K camera আছে, রেঞ্জও অনেক ভালো। তো ড্রোনটি যারা নেবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।